এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলাতে। আগামীকাল সোমবার আবার নিম্নচাপ। তো সপ্তাহভর কেমন থাকবে আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওতে। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে আগামী সোমবার। উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। এর সরাসরি প্রভাব নেই বাংলায়। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতেও। দক্ষিণবঙ্গের আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মূলত নতুন করে নিম্নচাপ তৈরি হবে সোমবার। উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা। ওড়িশা ও অন্ধ্রপ্রদেশ উপকূল নিম্নচাপ ছত্তিশগড় এর উপর অবস্থান করছে। এটি গুজরাটের অভিমুখ যাবে এবং শক্তি ক্ষয় করে ঘূর্ণাবর্তন পরিণত হবে। এর সরাসরি প্রভাব নেই বাংলায় এবং এই নিম্নচাপ চাপের টানে বাংলা ছেড়ে উড়িষ্যা মৌসুমী অক্ষরেখা। দক্ষিণবঙ্গের আজ বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলাতে। আংশিক মেঘলা আকাশ এবং আবহাওয়াবিদ আরও জানাচ্ছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুব বেশি রয়েছে, বৃষ্টি না হলে অস্বস্তি। সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়াবিদের মতে আংশিক মেঘলা আকাশ এবং অস্বস্তিকর বাড়বে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার এবং বুধবার সব জেলাতেই কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, আংশিক মেঘলা আকাশ এবং অস্বস্তিকর বজায় থাকবে, এমনটাই জানাচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। সমস্ত জেলায় কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ক্রমশ বৃষ্টির সম্ভাবনা কমবে, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির উত্তরবঙ্গের 4 জেলায়, বাকি 4 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। দার্জিলিং ও উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার বৃষ্টি কিছুটা কমবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, এবং কোচবিহার জেলাতেও। হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কমবে। বুধবার থেকে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলাতে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, সঙ্গে থাকবে মেঘলা আকাশ, কয়েক পলসা বৃষ্টির সম্ভাবনা। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নিত্যভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা, আর্দ্রতাজনিত অস্বস্তিকর বজায় থাকবে। বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তিকর বজায় থাকবে। এমনকি প্রবল বৃষ্টির সম্ভাবনা সতর্কতা থাকছে মধ্য মহারাষ্ট্র এবং তেলেঙ্গানাতেও। অতি ভারী বৃষ্টির সতর্কতা অন্ধ্রপ্রদেশ, গুজরাট, কর্ণাটক, কেরল এবং মাহে, কঙ্কন, গোয়া, উত্তরাখণ্ড এবং বিদর্ভ, মধ্যপ্রদেশে। ছিল আজকের আবহাওয়া লেটেস্ট আপডেট।